আদি ও আসল তিন হাজার বছরের প্রাচীন কূহকাফ তাবিজের কিতাব, লেখক হচ্ছে তান্ত্রিক সুলেমান খান। এই বইটির মধ্যে আপনি কি পাইবেন এই দেখেন, এই বইটি টাইপিং, বাংলা টাইপিং, তান্ত্রিক গুরুজি সুলেমান খান, আদি কামাখ্যা পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত। তো আদি ও আসল প্রাচীন তিন হাজার বছরের পুরনো কিতাব, ঠিক আছে? কি পাইবেন এই কিতাবে, ঠিক আছে, আমি দেখে দিয়েছি আজকে। অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, রাজমোহিনী আকর্ষণীয় তাবিজ, আশ্চর্যজনক তাবস তাবিজ, পছন্দের মেয়েকে বশীভূত করা, শত্রু ধ্বংস করা তাবিজ, মিতারু জিন হাজির করা, সাত দিনের মধ্যে স্ত্রী নিজের বাড়িতে হাজির করার নকশা, বিবাহ না হইলে বিবাহ হওয়ার গুপ্তধনের সন্ধান, তাবিজ হায়দারি বিনতে ইবলিশ সাধনা, প্রবাস থেকে লোক হাজির করার নকশা, বিয়েতে রাজি করানো তাবিজ, যে কোনো নারীকে বশীভূত করার তাবিজ, অবাধ্য পুরুষের মন জয় করা, আহারি বিনতে সারোয়া সাধনা, নিজের স্বামী বা পছন্দের মানুষকে বশীভূত করার নকশা, ছবি দিয়ে নারী পুরুষ বশীভূত করার নকশা, গায়েবী ধন সম্পদ, ভূত সাধনা একুশ দিনে, বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র কাজগুলা বিদ্যমান আছে। লটারি, লটারিতে জুয়া খেলাই, ঠিক আছে, জেতার নকশা। তারপরে আছে চব্বিশ ঘন্টায় নারী বশীকরণ, মা লক্ষ্মী সাধনা, তিন দিনের মধ্যে প্রেমিকা হাজির, সুরসুন্দরী বশীকরণ, স্বামীর অন্তরে ভালোবাসা সৃষ্টি, মোমিনী দেবী সাধনা, সবার কাছে সমান ও ভালোবাসা পাওয়া তদবির, শত্রুকে বান মারার তদবির, দূরের মানুষ বশীকরণ সাত দিনে, তারপরে দুষ্ট পুরুষ বশীকরণ, বিয়ের জন্য বাবা মাকে রাজি করানো, সাত দিনে সুন্দরী নারী বশীকরণ, চামুন্ডি দেবী সাধনা তিন দিনে, তালাক বিচ্ছেদের পরীক্ষিত নকশা, ঠিক আছে। বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র যে কাজগুলা বিদ্যমান সহজ টাইপের, এগুলা কাজ এই কিতাবে বিদ্যমান আছে। গাছে ঝুলিয়ে বশীকরণ, গাছে গাছে তাবিজ ঝুলিয়ে বশীকরণ, শত্রুকে পাগল করা, উন্মাদ করা, শেষ নিঃশ্বাস ত্যাগ করা, চণ্ডীবান, শত্রুকে ভয় দেখানো তাবিজ, শত্রুর থেকে রক্ষা পাওয়ার তাবিজ, রাজমোহিনী, বাড়ি বন্ধ, শরীর বন্ধ, ঠিক আছে, জিন জাদুর চিকিৎসা, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়ির হেফাজত করা, ঠিক আছে, লটারিতে বিজয়ী, ব্যবসা বৃদ্ধি করুন, লটারিতে জেতার নকশা। হ্যাঁ দেখেন, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, রাজমোহিনী তাবিজ আকর্ষণীয়, পছন্দ নারীকে বশীভূত করার নকশা, শত্রুকে ধ্বংস করার তাবিজ, মিতারু জিন সাধনা, সাত দিনের মধ্যে স্ত্রীকে নিজের বাড়িতে আনা, বিবাহ না হইলে বিবাহ হওয়ার তদবির, গুপ্তধনের সন্ধান, তাবিজ হায়দারি বিনতে ইবলিশ সাধনা, প্রবাস থেকে লোক হাজির করা, বিয়েতে রাজি করানো। তো সম্পূর্ণ ভিডিওতে ওই পুরা বইটা যদি দেখাইতে যাই আপনাদের, তাহলে মোটামুটি অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। এই বইটা মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশত বিশ পৃষ্ঠা কিতাব, ঠিক আছে। এ দেখেন, সমাপ্ত একশত বিশ পৃষ্ঠা কিতাব, মোট পৃষ্ঠা সংখ্যা একশত বিশ পৃষ্ঠা তাবিজের কিতাব, ঠিক আছে। তো যদি এই কূহকাফ কিতাবটি কেউ নিতে চান তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।